প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। এই দেখতে পাচ্ছেন আমার কবুতর, এই মাসে কত জোড়া কবুতর ডিম বাচ্চা করছে সেগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে আরও উপরে কবুতর আছে।
সকালে বেশি করে খাবার দেওয়া হয়েছিল, এই জন্য কবুতরগুলো এরকমভাবে ক্ষুধা লাগে নাই, এই জন্য নামছে না খেতে। আশা করি দ্রুতই নামবে।
এই যে তারপর ওই যে এখানে যে গিরিবাসটা দেখছেন, এই তারে আছে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। আয় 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 আয়, আপনাদের দেখাবো কত জোড়া ডিম বাচ্চা করছে। এখন কবুতর মোল্টিং হয়েছে তো, কবুতর অনেক লোম পরে লোম উঠছে। এই দেখছেন যে আমার যে লটন ধরা কবুতর পায়ের লোমটা আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে দেখতে মাশাআল্লাহ। এই যে এই খাঁচা থেকে শুরু করি কি অবস্থা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমার লেয়ার মুরগি এখানে ডিম পাড়ে এসে, এই দেখেন অলরেডি এই মাত্র ডিমটা পারলো। এই দেখেন প্রিয় বন্ধুরা ডিমটা দেখেন সাইজটা কত বড়, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন এই কিছুক্ষণ আগেই পারছে আর কি। এখানে ডিম পারে নাই কবুতরের, এই যে এখানে দেখি তো না, এখানেও না, এটা নেস্ট নিচ্ছে, খড়কুটো নিচ্ছে আর কি। তারপরে যে এখানে দেখবো, হ্যাঁ এখানেও পারে নেই, এখানেও খড়কুটো নিচে, যে কোনো সময় ডিম পারবে ইনশাআল্লাহ। এই যে নিচে এক জোড়া দেখি, এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে অলরেডি আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করছে। এখানে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার লাল পিঁপড়া হয়েছে, পিঁপড়াগুলো মারার কাজ। তবে এখানে আছে, এখানেও পারে নাই। তারপরে হচ্ছে আপনার এই যে কবুতরগুলো দেখেন, আমাদের দেখে একটু ভয় পাচ্ছে, পেট ভরা আছে তো এই জন্য খাবারের ওরকম চাহিদা নাই। দেখেন মাশাআল্লাহ, আয় আয় নাম নাম নাম, ডিমটা রেখে দে, পড়িতে ভেঙে যেতে পারে। এখানে মোটামুটি এখনো ডিম বাচ্চা কোনোটাই করে নাই। ও এই যে এখানে আর একটা আছে, শুধু একটা বাচ্চা দেখায় আপনাদের বের করে। এই দেখেন প্রিয় বন্ধুরা খুবই চমৎকার বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টেম করা পাখি। বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, এই হাতে নিয়ে দেখায় আপনাদের। এই দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা হয়েছে, আর একটা ডিম ফাটে লইছিল না, ডিম জমে নাই আর কি। দেখেন এটা হচ্ছে সিলভার রেসার হোমার বাচ্চা, মাশাআল্লাহ প্রচুর উড়া ওরে, এদের নিয়মিত উড়ায় খুবই সুন্দর ওরে মা বাবা। সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য। রেখে দেই বাচ্চাটা।
তারপরে যে তারপরে যে এখানে এখানে আমার গিরিবাজ একজোড়া কবুতর আছে, সেখান থেকে আল্লাহর রহমতে এবার দুটো বাচ্চা পাইছে। এই দেখেন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর বাচ্চাটা। ককাটেল পাখিটা ঘাড়ে রাখি, আপনাদের দেখাতে সুবিধা হবে তাহলে। এই দেখেন বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। এই বাচ্চাটা, বাচ্চা হয়েছে দুটা, দুটাই দেখাবো আপনাদের। এই দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই দেখতে পাচ্ছেন বাচ্চার গ্রোথ এবং মাশাআল্লাহ বাচ্চার বয়স সর্বনিম্ন মনে হয় আট থেকে দশ দিন। আল্লাহর রহমতে বাচ্চাটা অনেক সুস্থ আছে। এই যে রেখে দেই আপনাদের আর একটা বাচ্চা দেখাই আপনাদের, এইটা দেখাই। এটা একটু সাইজ ছোট, সাইজ ছোট, তারপর আলহামদুলিল্লাহ। দেখেন প্রিয় বন্ধুরা খুবই সুন্দর বাচ্চাটা। এই যে কবুতর দেখেন খাবার খাচ্ছে, যে কিছুক্ষণ আগে খাবার দিছি। ওই যে ওই যে ওই বাস কবুতরটা দেখেন, ওইটা হচ্ছে আপনার জালালি কবুতর। ওই জালালি কবুতর দুটা আল্লাহর রহমতে মেয়ে পুরুষ ঠিক হয়েছে। এদের জন্য হাড়ি দিব, ডিম পাড়ি দেবে যে কোনো সময়। এই কথা বলতেছিলাম যে কবুতর নিয়ে, এর এদের দুইবার ডিম বাচ্চা করলো রে মা বাবা। আগের বার একটা দুটা ডিম পারছিল, এক ওর থেকে একটা বাচ্চা পাইছিলাম। এবার আল্লাহর রহমতে দুটা বাচ্চাই পাইছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন।
এই মাসে মাত্র দুই জোড়া কবুতর থেকে ডিম বাচ্চা পাইছি, তারপর আলহামদুলিল্লাহ।
আর আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। এবার এবার কবুতর থেকে বেশি একটা বাচ্চা ডিম বাচ্চা পাইনি,
সব কবুতরের মোল্টিং হয়েছে, এই কারণে ডিম বাচ্চা পাইনি। আশা করি।
এই কারণে এরা ডিম বাচ্চা করে না এই মাসে। তারপরেও আলহামদুলিল্লাহ সামনের সামনের মাসে ইনশাআল্লাহ আরও বেশি পাবো আশা করি ইনশাআল্লাহ।